শবে বরাত হাদিসের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী শাবান মাসের ১৪ তারিখের রাতকে শবে বরাত বলা হয়। এই বিশেষ রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আমল করতেন এবং কোন আমলটি ছিল তার সবচেয়ে প্রিয়? আসুন সহিহ হাদিসের আলোকে তা জানি। শবে বরাত শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে, যেখানে শব অর্থ রাত এবং বরাত অর্থ মুক্তি। এর আরবি প্রতিশব্দ হল লাইলাতুল বারাহ। হাদিসে একে নিসফ শাবান বা শাবান মাসের মধ্যরাত বলা হয়েছে। শবে বরাতের ফজিল। সুনানে ইবনে মাজাহ হাদিস নং 1388 তে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, অর্ধ শাবানের রাতে ইবাদত করো এবং দিনে রোজা রাখো। এই রাতে আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বলেন, কোনো ক্ষমাপ্রার্থী আছো? আমি তাকে ক্ষমা করব। কোনো রিজিক অন্বেষণকারী আছ? আমি তাকে রিজিক দেব। কোনো রোগাক্রান্ত আছ? আমি তাকে আরোগ্য দান করব। এই ঘোষণা শুভে সাদিক পর্যন্ত চলতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের ১৪ তারিখ দিবাগত রাতে ইবাদতে মগ্ন থাকতে। তিনি নফল নামাজ আদায় করতেন, কুরআন তিলাওয়াত করতেন এবং তাসবিহ তাহলিল ও তোবা ইস্তিগফারে মশগুল থাকতে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দীর্ঘ সিজদায় ছিলেন যে আমি মনে করেছিলাম তিনি ইন্তেকাল করেছে। পরে তিনি বললেন, এটি অর্ধ শাবানের রাত। আল্লাহ তাআলা এই রাতে বান্দাদের প্রতি মনোযোগ দেন, ক্ষমাপ্রার্থীদের ক্ষমা করেন, অনুগ্রহপ্রার্থীদের অনুগ্রহ করেন এবং বিদ্বেষ পোষণকারীদের তাদের অবস্থাতেই ছেড়ে দেন। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান ও রমজান ছাড়া টানা ২ মাস রোজা রাখতেন না। আমাদের করণীয় বেশি বেশি ইবাদত করা, তোবা ইস্তিগফার করা, নফল নামাজ আদায় করা, কুরআন তিলাওয়াত করা, গরিব দুঃখীদের সহায়তা করা। শবে বরাত হল ক্ষমা, রহমত ও মুক্তির রাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাতে অধিক পরিমাণে ইবাদত করতেন। আমাদেরও উচিত এই বরকতময় রাতে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ও নেক আমল করা।